তার মানে কি মুক্তিযুদ্ধের সন্তান নাতিপুতরে কেউ মেধা নে যত রাজাকার বাচ্চারা নাতিপুত মেধারি তাই না যে সামনে কথা বলতেছি কিভাবে কথা বলতে হবে এই কথা বলার ভাষাটুকু যদি আমি না জানি ওই 10 সামনে কথা বলার কোনো যোগ্যতা আমার নাই 1971 সালের পর থেকে যারা জন্ম করছে আই মিন যুদ্ধেতে অংশ গ্রহণ করতে পারে নাই তারা সবাই রাজাকার আমি আপনি আপনার বাবা আমার বাবা আমার দাদার নামে যেহেতু মুক্তিযุทธর কোঠাই নাই তাহলে আমার দাদা আমরা সবাই রাজাকার এক কথায় বলতে গেলে বর্তমান দেশে 16 কোটি 98 লাখ নাগরিকদের মধ্যে 31000 মানুষ মুক্তিযুদ্ধ এদের পরিবারবাদে আমরা সবাই রাজাকার যেই রাজাকারের নাম শুনলে একটা সময় আপনার চোখে ঘৃণা চলে আসতো এখন একবার ভেবে দেখুন সেই রাজাকারের ট্যাগে আপনি ঘরে চলে আসতেছে সেটাকে আপনার ঘরে দিতে এক বৃন্দ ধৃদাবোধ করতেছে না কারণ তার পদে উঠতে আপনার কোনো যে দেশে ভোট সারা ক্ষমতা পাওয়া যায় সেই দেশে আবার কিছু বলতে ভাবতে হয় নাকি হবে পার্সোনালি আমি রাজনৈতিক সম্পর্কের সাথে সম্পৃক্ত নয় কিন্তু একজন সাধারণ নাগরিক হিসাবে এই কথার বিরুদ্ধে তীব্র নিন্দা ও প্রতিবাদ জানানোর প্রয়োজন আমি মনে করি নয় দিনই হয়ে গেল কোঠা এবং মেধা নিয়ে একটা আন্দোলন চলতেছে এই কথা সত্য যে কোঠা এবং মেধা দুইটা এক জিনিস নয় কিন্তু আমার কথা হচ্ছে মুক্তিযোদ্ধাদের নাতি নাতনি

হলো আমরা এতগুলো স্টুডেন্ট মাঠে দাঁড়াইতে গিয়েছিলাম আমাদেরকে দেখার আগে আমাদের মেধা সম্পর্কে তারা বুঝে গেছে রাই যদি আমাদের না দেখে আমাদের মেধা সম্পর্কে নাই বুঝতো তাহলে তো অলরেডি আগে থেকে তিনজনকে সিলেক্ট করে রাখতো যে দেশে গোটা ছাড়া চাকরি হয় না দেশের নাগরিকদের রাজাকার বলে সমর্থন করা হয় একজন সাধারণ নাগরিক হিসেবে প্রধানমন্ত্রীকে ভয়কট করতেছে রাজাকার প্রধানমন্ত্রী তার গদি থেকে তাকে নামিয়ে দেওয়া হোক নয়তো কোন আইন আমরা মানি আপনি একজন সাধারণ মানুষ হিসাবে আপনি নিজের থেকে ভেবে দেখেন দেশের কতটুকু আইন সুষ্ঠু ভাবে হচ্ছে একজন সাধারণ নাগরিক হিসাবে আপনার দায়িত্ব এগুলোর বিরুদ্ধে প্রতিবাদ করা এখন আপনার প্রশ্ন থাকতে পারে এগুলোর বিরুদ্ধে

আপনার যদি রাজাকার হয় তাহলে রাজাকার সেও ধন্যবাদ